হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলী বলেন, এই পৃথিবী থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে। পৃথিবীর মধ্যে আমরা চিরস্থায়ীভাবে সারা জীবন অনন্তকালের জন্য আমরা কেউই থাকব না। তাই দুনিয়াতে আমাদেরকে এমনভাবে চলা উচিত যেন আমার দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও মানুষ যেন আমার প্রতি কোনো কষ্ট তাদের অন্তরে না থাকে। সেজন্য হাসান বসরি রহমতুল্লাহ আলী বলেন, ইসহাবিন্নাসা বিমাকারিমিল আখলাক ফাইন্না সাওয়া বাইনাহুম কলিল। মানুষের সাথে উত্তম আচরণের মাধ্যমে, ভালো আচরণের মাধ্যমে মিলেমিশে থাকো, কারণ মানুষের মাঝে তোমার অবস্থান অল্প কয়েকদিনের জন্যই। সেজন্য মানুষের সাথে কখনোই খারাপ আচরণ করবে না। এই দুনিয়া থেকে আমরা চলে যাওয়ার পর মানুষের অন্তরে আমাদের কর্মগুণে আমরা বেঁচে থাকি। যদি দুনিয়াতে আমরা মানুষের জন্য ভালো কোনো কাজ করে থাকি, মানুষ আমাকে ভালোবাসার মতো কোনো কাজ আমরা করে থাকি, দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও মানুষ আমাকে স্মরণ করবে, ভালোবাসবে, আমার জন্য দোয়া করবে। কিন্তু যদি আমি মানুষের সাথে বাজে আচরণ করি, দুনিয়া থেকে হয়তো আমরা চলে যাব, আমার চলে যাওয়ার পরে মানুষ তো আমাকে স্মরণ করবেই না। যদি কোনো সময় স্মরণ করে তাহলে আমাকে ঘৃণা ভরে স্মরণ করবে।